জয় মা লক্ষ্মী, জয় মা কালী। দিওয়ালি মানে আলো, কিন্তু আলো বোঝার আগে জানতে হয় অন্ধকারকে। আর অন্ধকারের সবচেয়ে বড় প্রতীক রাহু। আজ আমরা জানব রাহুর রহস্য, তার প্রভাব আর কিভাবে দিওয়ালির আলো সেই রাহুকে শান্ত করতে পারে। সমুদ্র মন্থনের সময় অসুর স্বর্ভানু দেবতাদের মাঝে বসে অমৃত পান করেছিল। বিষ্ণুর সুদর্শন চক্রে তার মাথা কাটা পড়ে। মাথা হলো রাহু আর দেহ হলো কেতু। তাই রাহু সবসময় অমর, কিন্তু অসম্পূর্ণ। এই অসম্পূর্ণতাই মানুষের ভিতরে তৃষ্ণা, লোভ, মায়া আর আকাঙ্ক্ষা। জ্যোতিষ মতে রাহু বাস্তবে কোনো গ্রহ নয়, এটি ছায়া। কিন্তু এই ছায়াই মানুষের মনকে সবচেয়ে বেশি প্রভাবিত করে। রাহু আমাদের স্বপ্ন দেয়, কিন্তু সেই স্বপ্নের সাথে ভয়ও দেয়। সে মায়ার জাল ফেলে আর আমরা হারিয়ে যাই আকাঙ্ক্ষার অন্ধকারে। দিওয়ালির আলো মানে আত্মার আলো, রাহুর অন্ধকার মানে অস্থিরতা। যখন আমরা প্রদীপ জ্বালাই তখন আমরা আসলে বলি, হে রাহু, আমার মনের অন্ধকার দূর করো। তাই দিওয়ালি শুধু উৎসব নয়, এটি এক ধরনের রাহু শান্তির সাধনা। কালো রাহু শান্তির উপায়: কালো বা নীল রঙের কাপড়ে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। মন্ত্র জপ করুন, ওং রাং রাহুবে নমঃ 18 বার জপ করুন। প্রদীপটি উত্তর পশ্চিম দিকে রাখুন। একটা নারকেল বা কালো তিল দান করুন গরিবকে। রাতে 5 মিনিট ধ্যান করুন, বলুন, আমার ভিতরের রাহুকে আমি আলো দিচ্ছি। রাহু আমাদের বিভ্রান্ত করে, কিন্তু সেই আমাদের আত্মজ্ঞান শেখায়। দিওয়ালির আলো দিয়ে যদি আমরা নিজের ভয়, অহংকার আর লোভকে জ্বালিয়ে ফেলি, তখন রাহু হয় শান্ত, জীবনও শান্ত হয়।